আমাদের বইগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান যে সবার জন্য হাতের লেখা খাতা আছে কিনা। আমাদের এখানে আশ শফিক একাডেমি থেকে সব ধরনের হাতের লেখা খাতা আছে, ছোট হোক, বড় হোক, শিশু হোক, যেন শিশুদের জন্য, ছোটদের জন্য, বড়দের জন্য, সবার জন্য ভিন্ন ভিন্ন ভাবে খাতা প্রস্তুত করা হয়েছে। শিশুদের এই খাতা, এক খাতায় চারটা লেখা দেওয়া হয়েছে, বাংলা, ইংরেজি, আরবি, অঙ্ক। এক খাতায় বাচ্চাদের জন্য এমনভাবে প্রস্তুত করা হয়েছে যাতে বাচ্চারা একই মলাটে চারোটা লেখা পায় এবং পাশাপাশি একটা লেখা যদি পৃথক পৃথক করা হতো তাহলে অনেকগুলা বই হতো, বাচ্চারা হারিয়ে ফেলবে। বিধায় বাচ্চাদের বিষয়টাকে কেন্দ্র করে আমরা একই খাতার ভিতরে চারটা দিয়েছি এবং বাইন্ডিং এবং সবকিছু অনেক মজবুত, বাচ্চারা কোনোভাবে ছিঁড়তে পারবে না। এরপরে এখানে ভিতরে প্রথমে বাংলা বর্ণগুলো দেওয়া হয়েছে, এরপরে দুই এক পৃষ্ঠা শব্দ দেওয়া হয়েছে, এরপরে ইংরেজি দেওয়া হয়েছে, ইংরেজিও প্রায় 25 থেকে 30 পৃষ্ঠা। এরপরে আবার ইংরেজি কিছু শব্দ দেওয়া হয়েছে, এরপরে আরবি দেওয়া হয়েছে, সেটাও 20 পৃষ্ঠার কাছাকাছি। এরপরে অঙ্ক সংখ্যা দেওয়া আছে, বাংলা সংখ্যা আছে, ইংরেজি সংখ্যা আছে, যাতে করে একটা বাচ্চা প্রাথমিকভাবে তার লেখা শেখার যে ধরনের প্রাথমিক প্রয়োজন, পর্যাপ্ত পরিমাণ এখান থেকে সে উপকৃত হতে পারে, সেই বিবেচনা করে তার জন্য এরকমের বাচ্চাদের এই খাতাটাকে সাজানো হয়েছে। এবং লেখার ক্ষেত্রে বাচ্চারা প্রথমে আধা পৃষ্ঠা করে লিখবে, যেমন এরকম যে প্রথমে একদিন এই আধা পৃষ্ঠা লিখলো, লেখার পরে শিক্ষার্থী লিখে নিয়ে আসলো, পরের দিন শিক্ষক এখানে গুড লিখে দিল বা একটা প্রশংসামূলক একটা মন্তব্য লিখে দিল, পরের দিন আবার এই ভটা দেওয়া হলো, সে আবার লিখে নিয়ে আসলো, দৈনিক আধা পৃষ্ঠা করে লিখবে। এরপরের দিন আবার মটা লিখে নিয়ে আসলো, এইভাবে লিখবে আধা পৃষ্ঠা, আধা পৃষ্ঠা। প্রথমে পুরা বই পেন্সিলে লিখবে, দ্বিতীয় ধাপে আবার পুরাটা বই আবার কলমে লিখবে। এতে করে এই বইটা তো আসে 80 পৃষ্ঠা। তো 80 পৃষ্ঠা যখন একবার সে পেন্সিলে লিখবে, তাহলে সে 80 পৃষ্ঠা একদিন আধা পৃষ্ঠা করে লিখলে 80 পৃষ্ঠা মানে প্রথম ধাপে তার এই খাতাটা পুরা করতে প্রায় 150 দিন বা 160 দিনের মতো লাগবে পেন্সিলে যদি পুরা করে। দ্বিতীয় ধাপে আবার যদি কলম দিয়ে পুরা করে, তা আবার আধা পৃষ্ঠা করে পুরা করলে তাহলে মিলা জিলা আরো 150 দিন। এক কথায় এই এক খাতা দিয়ে সে সারা বছর সে তার লেখাটা চর্চা করতে পারবে, বাংলা, ইংরাজি, আরবি। এই খাতাগুলো কেনার পরে তার একজন শিশুর, ছোট ছেলের একটা একজন শিশুর আর অতিরিক্ত আর খাতা কিনতে হবে না, এক খাতায় যথেষ্ট। অনেকে আবার দেখা যাবে খেলনার মধ্যে করে অনেক কিছু কিনেন, বাচ্চাদেরকে এরকম ছোটবেলা থেকে যদি দিয়ে দেন তাহলে দেখা যাবে বাচ্চাদের লেখাটা অনায়াসে সুন্দর হয়ে যাবে।